আলহামদুলিল্লাহ, আজকে কিছু কিছু এলাকাতে রেডি ব্রয়লারের রেট কিছুটা বেড়েছে। বিশেষ করে কিছু এলাকাতে রেডি ব্রয়লারের রেট আজকে কিছুটা বেড়ে একশো বিয়াল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা, একশো আটচল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং রেডি সোনালিটা কেনা বেচা হয়েছে দুশো সত্তর থেকে পঁচাত্তর টাকা এবং সোনালি ক্লাসিকটা কেনা বেচা হয়েছে দুশো ষাট টাকা পঁয়ষট্টি টাকা এবং ব্রাউন ককটা কেনা বেচা হয়েছে দুশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, কালার বারটা কেনা বেচা হয়েছে দুশো তিরিশ থেকে চল্লিশ টাকা এবং সাদা লেয়ারটা কেনা বেচা হয়েছে দুশো বিশ টাকা তিরিশ টাকা এবং লাল লেয়ারটা কেনা বেচা হয়েছে দুশো ষাট থেকে সত্তর টাকা এবং ব্রয়লার প্যারেন্টসগুলো কেনা বেচা হয়েছে দুশো সত্তর আশি টাকা পর্যন্ত এবং সাদা ককটা তো বললামই, ব্রয়লারের রেট একটু আগে জানাই দিলাম এবং পুরো বাংলাদেশের রেট একটু পরে আমরা জানাই দিব। এছাড়াও গুরুত্বপূর্ণ কথা হচ্ছে একদিন বয়সে সকল ধরনের ব্রয়লার, লেয়ার, কক, সোনালি, দেশি, টাইগার, তিথির ফার্মি, মিশরীয় ফার্মি সকল ধরনের বাচ্চা আপনারা জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি নিতে পারবেন। আর যাদের ইচ্ছা হবে তারা সরাসরি আমাদের অফিসে এসে দেখে শুনে বাচ্চা নিতে পারবেন। তো যাদের বাচ্চা লাগবে একদিন বয়সে সোনালি থেকে শুরু করে ব্রয়লার থেকে শুরু করে কোয়েল, টাইগার, তিথির ফার্মি, মিশরীয় ফার্মি, অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন zero one seven double five eight five two six one three. এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশে ডেলিভারি পাবেন। তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আমি এখন পুরো বাংলাদেশে সকল ধরনের রেডি মুরগির রেটগুলো জানাবো। আমাদের এই রেটে আপনাকে কেনা বেচা করতে হবে ব্যাপারটা এরকম না, আপনি অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। আমাদের এই রেটটার সাথে আপনার রেট নাও মিলতে পারে, অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লার একশো আঠাশ থেকে পঁয়ত্রিশ টাকা, সোনালি দুশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, কালার বার্ড দুইশো পাঁচ টাকা। ফিরোজপুর সহ ফিরোজপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ, সোনালি দুশো চল্লিশ, কালার বার্ড দুশো দশ টাকা কেনা বেচা হচ্ছে। ঝালকাঠি ব্রয়লার একশো তিরিশ বত্রিশ, সোনালি দুশো বিশ থেকে তিরিশ, কালার বার্ড দুশো দশ টাকা। বাগেরহাট ব্রয়লার একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ, সোনালি দুশো চল্লিশ, কালার বার্ড দুশো বিশ। কুষ্টিয়া ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, সোনালি দুশো তিরিশ থেকে পঁয়ত্রিশ, কালার বার্ড দুশো পনেরো। রংপুর ব্রয়লার একশো তেত্রিশ থেকে সাঁত্রিশ, সোনালি দুশো চল্লিশ থেকে বিয়াল্লিশ, কালার বার্ড দুশো পাঁচ থেকে দুশো দশ। দিনাজপুর ব্রয়লার একশো আঠাশ থেকে পঁয়ত্রিশ, সোনালি দুশো চল্লিশ থেকে বিয়াল্লিশ, কালার বার্ড দুশো দশ থেকে পনেরো। পঞ্চগড় ব্রয়লার একশো আঠাশ থেকে পঁয়ত্রিশ, সোনালি দুশো চল্লিশ, কালার বার্ড দুশো পাঁচ থেকে দুশো দশ। ঝিনাইদহ ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, সোনালি দুশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, কালার বার্ড দুইশো থেকে দুশো দশ। ঠাকুরগাঁও ব্রয়লার একশো আঠাশ থেকে পঁয়ত্রিশ, সোনালি দুশো চল্লিশ, কালার বার্ড দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা। লালমনিরহাট ব্রয়লার একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ, সোনালি দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, কালার বার্ড একশো পঁচানব্বই থেকে একশো পঁচানব্বই থেকে দুশো পাঁচ। চাঁপাইনবাবগঞ্জ ব্রয়লার একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ, সোনালি দুশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, কালার বার্ড একশো পঁচানব্বই থেকে দুশো পাঁচ। কুড়িগ্রাম ব্রয়লার একশো আঠাশ থেকে পঁয়ত্রিশ, সোনালি দুশো চল্লিশ, কালার বার্ড দুইশো। বগুড়া ব্রয়লার একশো পঁয়ত্রিশ, সোনালি দুশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, কালার বার্ড দুইশো। জয়পুরহাট ব্রয়লার একশো আঠাশ থেকে পঁয়ত্রিশ, সোনালি দুশো চল্লিশ থেকে বিয়াল্লিশ, কালার বার্ড একশো পঁচানব্বই থেকে দুশো পাঁচ টাকা।
নাটোর সহ নাটোরের আশপাশে রেডি ব্রয়লার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সর্বনিম্ন পঁয়ত্রিশ, সোনালি দুশো চল্লিশ, কালার বার্ড দুশো পনেরো থেকে বিশ। রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লার একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ, সোনালি দুশো চল্লিশ, কালার বার্ড দুশো। চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, সোনালি দুশো চল্লিশ, কালার বার্ড দুইশো। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার একশো বত্রিশ থেকে পঁয়ত্রিশ, সোনালি দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, কালার বার্ড দুশো দশ থেকে পনেরো। পটুয়াখালী পটুয়াখালী সহ পটুয়াখালীর আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, সোনালি দুশো চল্লিশ, কালার বার্ড দুশো দশ থেকে পনেরো। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, সর্বনিম্ন একশো পঁচিশ, সোনালি দুশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, কালার বার্ড দুশো পাঁচ। ঢাকা সহ ঢাকার আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, সোনালি দুশো ষাট থেকে সত্তর, কালার বার্ড দুশো তিরিশ থেকে পঁয়ত্রিশ। কেরানীগঞ্জ ব্রয়লার একশো চল্লিশ থেকে তেতাল্লিশ, সোনালি দুশো ষাট থেকে পঁয়ষট্টি, কালার বার্ড দুশো বিশ থেকে পঁচিশ, ব্রাউন কক দুশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ। নারায়ণগঞ্জ ব্রয়লার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালি দুশো ষাট থেকে পঁয়ষট্টি, কালার বার্ড দুশো তিরিশ। নরসিংদী ব্রয়লার একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ, সোনালি দুশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন। সিলেট ব্রয়লার একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ, সোনালি দুশো চল্লিশ, কালার বার্ড দুশো পাঁচ থেকে দশ। ময়মনসিংহ ব্রয়লার একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ, সোনালি দুশো চল্লিশ। টাঙ্গাইল ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, সোনালি দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। হবিগঞ্জ ব্রয়লার একশো বত্রিশ থেকে পঁয়ত্রিশ, সোনালি দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। নেত্রকোনা ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, সোনালি দুশো চল্লিশ। কিশোরগঞ্জ ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে বত্রিশ, সোনালি দুশো পঁয়তাল্লিশ এবং জামালপুর ব্রয়লার একশো বিয়াল্লিশ, সোনালি দুশো চল্লিশ। মাদারীপুর ব্রয়লার একশো বত্রিশ থেকে পঁয়ত্রিশ, সোনালি দুশো তিরিশ থেকে পঁয়ত্রিশ, কালার বার্ড দুশো থেকে দুশো পাঁচ। ফরিদপুর ব্রয়লার একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ, সোনালি দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ, কালার বার্ড দুশো থেকে দুশো পাঁচ। ব্রোলা একশো ব্রয়লার একশো বত্রিশ থেকে চল্লিশ, সোনালি দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। নোয়াখালী ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, সোনালি দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। যশোর ব্রয়লার একশো বত্রিশ থেকে পঁয়ত্রিশ, সোনালি দুশো তিরিশ থেকে পঁয়ত্রিশ। ফরিদপুর ব্রয়লার একশো বত্রিশ থেকে পঁয়ত্রিশ, সোনালি দুশো তিরিশ থেকে পঁয়ত্রিশ, কালার বার্ড দুশো থেকে দুশো পাঁচ। গোপালগঞ্জ ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ, সোনালি দুশো তিরিশ থেকে পঁয়ত্রিশ, কালার বার্ড দুশো থেকে দুশো পাঁচ। কুমিল্লা ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, সোনালি দুশো পঁয়তাল্লিশ। লক্ষ্মীপুর ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ, সোনালি দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ এবং কালার বার্ড দুশো দশ। সাতক্ষীরা ব্রয়লার একশো বত্রিশ থেকে পঁয়ত্রিশ, সোনালি দুশো পঁচিশ থেকে তিরিশ। কক্সবাজার ব্রয়লার একশো চল্লিশ, সোনালি দুশো চল্লিশ, কালার বার্ড দুশো। বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি ব্রয়লার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালি দুশো পঞ্চাশ, কালার বার্ড দুশো দশ টাকা কেজি। তো আমাদের ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, যাচাই বাছাই করে বিক্রি করবেন। কালার বার্ডের বাজার খুবই খারাপ, ব্রয়লার এবং সোনালির বাজার প্রায় অপরিবর্তিত। ব্রাউন ককের বাজার সকল এরিয়া চেয়ে দশ টাকা, ককের বাজার সকল এরিয়ায় সোনালির চেয়ে দশ টাকা পনেরো টাকা কম। ছোট বড় মুরগির ক্ষেত্রে কিছু টাকা কম বেশি হতে পারে। তো সবাইকে ধন্যবাদ, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম। যাদের বাচ্চা লাগবে স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।